আসসালামু আলাইকুম, Shamsun Nahar Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। দূরের কাছের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকের আমার রেসিপি চিংড়ি মাছ দিয়ে ডুমুর রান্না। বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল, অ্যাড সহ ভিডিওটা দেখে নিও। তাহলে চলো শুরু করি। বন্ধুরা এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। চুলায় একটি কড়াই দিয়ে দিছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। আজকের রান্নাটা আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, তো হলুদটা দিলে তরকারির কালারটা অনেক ভালো হয়। তারপরে দিয়ে দিলাম সেই তেলের ভিতরে পেঁয়াজ আর তেজপাতা।
বন্ধুরা এখন পেঁয়াজগুলিকে আমি ভালো করে বাদামি করে ভেজে নেব। তারপর এখানে মশলা দিয়ে দিব।
এখানে আমার ডুমুরটা সিদ্ধ করা আছে। তারপর পেঁয়াজটা ভাজার পরে এখানে মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা মশলাটার ভিতরে ছিল জিরা, শুকনো মরিচ, সামান্য একটু আদা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা মশলাটা কষানোর এই পর্যায়ে এসে চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
বন্ধুরা এখন আমি মাছগুলিকে ভালো করে কষিয়ে নেব।
মশলার সঙ্গে মাছগুলি যখন ভালো করে কষানো হয়ে যাবে, আমি সামান্য একটু নারকেলের দুধ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা আমার নারকেলের দুধ সামান্য একটু দিয়ে মাছগুলি কষানো হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দেব সেই সিদ্ধ করে রাখা ডুমুরগুলো। তো ডুমুরগুলো দিয়ে আবারও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সম্পূর্ণ নারকেলের দুধটা দিয়ে রান্না করে নেব। ডুমুর কিন্তু শুধু যে নারকেলের দুধ দিয়ে রান্না করতে হবে তা না, এটা তোমরা এমনিতেও আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। তো আমি কিন্তু একবার সয়াবিন দিয়েও রান্না করছিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব।
মশলার সঙ্গে ডুমুর চিংড়ি মাছ কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। কষানোর এই পর্যায়ে এসে আমি এখন নারকেলের দুধটা দিয়ে দেব ঝোলের জন্য। নারকেলের দুধটা দিয়ে এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, আজকে আমার শরীরটা খুব বেশি ভালো নেই, সেই জন্য বেশি আর কি কথা বললাম না। আমার ডুমুর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নেব। বন্ধুরা, এখন আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ডুমুর চিংড়ি মাছের রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।